আমি নবী যদি বেশি ঘুমাই আমার উন্মাদটা দুনিয়াতে বেশি ঘুমাইবে আমি আমার কোন উন্মতের জন্য আয়সারে আমি ঘুমাইতে পারি না প্রেমের সবি দেবো নাক উলিস ও বাবা জানলাম সে বাকি বিল্লা রহমাতুল্লাহ ওরে হাজার হাজার ভক্ত বিন্দু ছিল হজরতে বাকি বিল্লা হাজার হাজার মরিদান ছিল এত বড় অলি ছিল রে যার জীবনে এক ভক্ত নামাজ কায়দা হয় না হজরতে বাকি বিল্লা রহমাতুল্লাহ একদিন ভক্ত বিন্দু বলল হুজুর তোমার কাছে আমরা শরীয়ত শিখলাম তোমার কাছে হকিকত শিখলাম তোমার কাছে তরিকা শিখলাম তোমার কাছে এলমে মার উপর শিখলাম হুজুর যেদিন আপনি কবর চলে যাবে আমরা কার কাছে এই এলিমগুলো শিখব ও হুজুর আপনি যদি কবর চলে যাবে হুজুর আপনার জানা জানের ইমাম কে হবে আজরাতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ বলি গেছে ব্যাথা আমি

এমন মুসলমান আছে বাবা ওই হুজুর যেদিন আসবে ওই দিনে তহবা করে নিবে আর তহবা করবে না মসজিদ যাবে না তাহার পড়বে না রোজাও করবে না কিছুই করবে না একবারে তহবা পড়িয়ে নাই অত সহজ নাই বাবা অত পাখি বিলেন রহমাতুল্লাহ বলি গেছে বেতারে আমি যেদিন মারা যাবো বেঠা আমার

দেহে যায় তার ভক্ত বিন্দুরা যা বলে কে গো আমার উস্তাদের জানাজা দিবেন গো কোন আলেম দিবেন গো আমার হুজুর বলি গeyse যার জীবনে এক ভক্তtanhutay rahaina tai samne jane amar huzure janaza deha ওই দিন বাকি পিল্লা রহমাতুল্লাহ জানা চারে তাহারি এত বড় করে গেল আমি তো তাহার যুদ্ধের গ্যারান্টি দিতে পারি না কন্ত বাবা যে মানুষকে তাহার যুদ্ধ কায়দা হবে না কন্ত তার ওয়াক্ত নামাজ কায়দা হবে

আমার তো তা দুতে গ্রান্টি আমি দিতে পারি না সবাই ভয় পায় রে আল্লাহ বললো না আল্লাহ রলিদের কিরাম আছে বাবা আমি নিজে দেখছিলাম এই হুদুর আনবার সিদ্দিকে আমার মাথায় হাত দিয়ে বলছে আনবার হুসুন হুদু নিজে বলছিল সীতাই বাজারে আপ সবে কি অনলাইন খুললি কেন তুই ফুল করে আসলি বাড়িতে কি আমি 거지 उधर কি বল করছি আই অ্যাম সাং তোর মা কে তুই দুই দিনের কথা কয়া আজকে তোর 4 দিন পার হয়ে যায় তোর মা ভাত পানি ছেড়ে রে এ অফিসার কান্দি বাড়ায় সত্যি আসিয়া দেখি রে মা পাগলির মতন হয়ে ঘুরতেছে হুজুর বলছে আপনার তারা দাঁড়ি রাতে রাতে বাড়ি যা তোর মা কাল থেকে একটা দানা মুখে দেয় নাই উজুরের কথা কি বলে যায় নাই বাড়ি আসে শুনে বড় ভাবির কাছে ভাই কাল থেকে আমা একটা পা ভাব মুখ দেয় নাই আল্লাহ দিদির বড়ো কেয়ামতি আছে বাবা সোনা রে হজরতের বাকি পিল্লা রহমাতুল্লাহ ওই জানে ইমাম মেলে না কেউ জানাজা দিতে ভয় পায় সামনে গেতে ভয় পায় আল্লাহর অলি ওসিয়ত করে গেছে ওই অলি জানাজার যেইতে ইমাম সামনে দাঁড়াইতে পারে না মরিদানরা কান্দে ভক্তরা কান্দে আল্লাহ আমার উস্তাদ কেন ওসিয়ত করি গেল আজকে হুজুরে জানাজার ইমাম কেউ হইতে চায় না ওই যাবে ভক্ত তোদের পালি আর বন্ধ হয় না এমন সময় দেখে রে দ্রুত ব্যাগে একটা ঘোড়া আসতেছে ঘোড়ার পৃষ্ঠে একটা মানুষ মুখের মধ্যে পর্দা লাগা লোকটা চেনা যায় না আর দৌড়ে আসিয়া বাকি পিল্লা আল্লাহ বলির ওই লাশের সামনে ঘোড়াটা খাড়া করিয়া সবাকে দাঁড়ে বলল সবাই দাঁড়ে যাও সবাই খারাপ হয়ে যাও আমি হুজুরে জানাজার দেব যুলকুম সুবহানাল্লাহ সবাই দাঁড়িয়ে গেলেন সবাই খাড়া হয়ে গেলেন লোকটা চেনা যায় না আয়ের আল্লাহর ওলি জানাজার এক এক করে চার তাকবীর শেষ করে দিলেন লোকটা জানাজান শেষ করার পরে ঘোড়া লোকটা দৌড়ে যা ঘোড়া পৃষ্ঠে চললেন ঘোড়ার লাগান থরি চলে যাবে গো তার ভক্ত বিন্দুরা দৌড়ি যা ঘোড়ার লাগান তার টানি ধর কে গো কোথায় তোমার বাড়ি চিনতে পারল কোথায় তোমার বাড়ি আমার হুজুরে জানা দিলে তোমার পরিচয় না দিলে পর্যন্ত ও হুজুর পরিচয় না দেওয়া পর্যন্ত তোমার লাগাম লাগা

আল্লাহ বলছে বাকি জা দুনিয়াতে তোর ইমাম হয় না জানা যা ইমাম মেলে না যারে বাকি বিল্লা যা তো জানা তুমি নিজে দিয়ে আসো নাই থাকবে বদল আমার সুরাজ ও বন্ধু কোনো ছিল আল্লাহ আজকে এই অলিদের আসার নতুন সুযোগ দিয়েছে এই অলির দিয়ে যাব বাবা মা বোনের আসনে রাখেন আল্লাহ রসুল কি বলল স্বামী যখন বাড়িতে যাবে মা সুন্দর ভাবে বাড়িতে নবীজির স্ত্রী শদমা মা প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজা দ্বিতীয় স্ত্রী ছিল হযরতে সাওদা নবীজির তৃতীয় বিবি ছিল মায়ে আয়েশা নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব নবীদের পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা নবীজির ছয় নম্বর বিবি ছিল সালমা নবীজির সাত নম্বর বিবি ছিল হাবিবা নবীজির আট নম্বর

অন্ত বাবা বর্তমান যুগের নারীর দ্বারায় একটা বিবির স্বামীর কষ্ট পায় না না পায় যেরকম কত নারী আছে স্বামী পর্যন্ত কিলে কিলে না কিলে পর্যন্ত এমন ঠিক ঠিকে এক ঢেকে হুতালি ফেলে দেয় কত নারী আছে বাবা এমন ঠিকেন ঠিকিছে ব্লাউজ আনে নাই ব্যাগ ফুলি থাকে ব্লাউজ নাই সামনে বসে বেতরা বউ এমন করছে তা তো দাঁত লাগে উঠ ফাটাশের কেন করে রক্ত পড়ে এক টানা ধানি পড়ে গেছে রক্ত আর বন্ধ হয় না সেয়া সিঁড়ি ঢিবলিয়ে দেয় তাও রক্ত বন্ধ হয় না কাপ ডাক্তারি বালাবুদ হাসপাতাল নিয়ে গেছে লোকাল হাসপাতাল ডাক্তার কইছে ভাবি কেমন করি হল কবর তো বানামি ঠিকই চল কবে কোনো দিন ইয়ে খুব উস করে কেরে কী হল কেউ জল করি দেহে কবে যে বলবো না ঠিকই চে কবর তো নয় লাস্টর কয়েক ডাক্তার কলে ভাবি কেমন করে হয়েছে কবার না পান কয়েক হার কন্যা করার মধ্যে মোড়ে ঠেমুন বাপার পারলাম পড়িয়েছে কি কথা কাটিং জানে রে বা কত রঙের নারী রে বাবা মা বলে না শুনি রাখো নবীজি যখন বাড়ি আসছিলেন নবীজির স্ত্রী মা আয়সা সিদ্ধিকা আম্মাজনের এত গুণ ছিল নবীজি বাড়ি আসলে আয়সা সামনে দিয়ে দাঁড়াইত নবীর মুখের দিকে তাকাইত নবীর চেহারার দিকে তাকাইত নবীকে খানা আনি দিত নবী খানা খাইত নবী খানা খাইলে আয়সা বসে খাইত নবী গোস দিছে আয়সা খাইতে নবীজি নাই খাইতে আয়সা

চাক দিয়ে মোক লাগে পানি খায় আই শাম্মা বলে নবী গ নবী বিশ্ব নবী আমি আপনার পাতের গোচগুলা চবকে দিলাম অগু নবী হাত দি আপনি আমাক তামনা হাত দি গোলা বনবি কেন আপনি চুচি চুচি খাইলে অ বুজু আমি যি দিকে খাইলাম আপনি সেই দিকে থোক লাগে কেন পানি খাইলেন অন্যদিকে তো খাইতে পারতেন নবী বল তোমার কামরা হাড্ডি যদি আমি রসুল্লাহ খাই আমার কামরা হাড্ডি যদি তুমি আয়সা খাও তোমার আইতে পানি যদি আমি নবী খাই আমার আইটা পানি যদি তুমি নবী খাও আল্লাহর কাছে সেই হাড্ডি পানি রহমত হয়ে যায় আমার উন্মত উন্মতিরা কাবের আয়সা

বু কালকে খান স্বামীর বেলা আইটে ভাত খাওয়া খায় সারা ভাত খাওয়া খায় সারা সবজি তুই এলে গা সহ্য হয় কে যে বিড়ি খায় কনী খায় বুক সেরা সেরা মুখ গুঁজা জানিস তে কার সাথে খাইছে কই খাং না এলাও না কালকে না দুলে ভাই ভাই খানো মোর বড় ভাইছে বড় অফিসার মাঝে মাঝে ফিল্ডে টানে মো কই বুও করি শালি করি না মানে বুও কয় এ টানি বসাই মো কি এলাও সপ্তাহ তিন দিন করি খান জোর কই ঠিক না বিটি মা বনে না তোমার স্বামী সানা বেগো না কোনো পুরুষের হাতে খানা খালি ওই দিনকের খানাটা তোর জন্যে খা সারাম খা সারাম খা সারাম হ্যাঁ যুব তুমি নিজের স্ত্রী ছাড়া অন্য কোন কি কোনো মেয়ের সাথে চাঁচার শশুরে বেরি মামার শশুরে বেরি চ্যাঠু শশুরে বেরি যাই তোম শশুর বেরই হোক না কেন ওই দিন বিমিস সারাম অপর বি মির সাথে খানা খোয়া। তোর জন্য ওই দিনকে জন্যে খা সারাম একটা শূন্য জেনা হবে শ্বশুর বাড়ির খাবি তোর শূন্য জেন্দা হবে বাপের নিজের বাড়ি খাবি তবু শূন্য জেন্দা হবে তাহলে আমরা নবীর শূন্যতে পালন করবো না অন্য বউয়ের সাথে খামো কত যুবক আছে বা একলা মেয়েদের দোষ না বা বউ যদি কালা হয়েছে খাটো হয়েছে দেখবেন বউয়ের আশাবাদ ওই দেখবেন যা শ্বশুরের বেড়ি করে ওই ফুচন ভাতা যা বউ যা যা একে দই চিঠের মাখা কত বা বউ মেমরি কাম করবে এরে মোর সাথে ভাত না খায় এর সাথে ভাত খাই কে বাবা খবদার বিশ্ব নবীর রসুল্লাহ ও মা বোনেরা শুনে রাখো নবীজি বাড়িতে আসিলেন আসিয়া আইসা খাবারটা দিয়ে দিলেন ওই দিন নবীজির ঘরে মম ছিল না বাতি ছিল না আইসা কষ্ট করি নবীজিকে খানা দিলেন অন্ধকার গো অবান সংসার নবীজির ওই দিন মম কেনার মতন পয়সা ছিল না এত গরিব এত অভাব ছিল গো আয়সা খানা দিন অন্ধকারের রসুল খেয়ে নিল বাতি নাই মংলায় একসাথে অন্ধকারে বাতি নাই মংলায় বিষ্ণার মধ্যে শুয়ে পড়ল নবীজির সাথে আয়সা গল্প করে গল্প করে অভ্যাস ছিল আয়সার নবীজি না ঘুমে পর্যন্ত আয়সার চোখে ঘুমা গেছ না নবী ঘুমাইবে রে তারপরে আমি আইসা ঘুমাবো আমার সোনাল নবী ঘুমাবো তারপরে আমি আইসা ঘুমাবো বর্তমান যুগের নারী স্বামী নাই ঘুমাইতে বউরে না খেলে জ্ঞানারি ঠিক ইস থাকার সাথে ঘুম ধরেন যদি টিসে লাগে পানি চাওয়ার সাহস পাবার না যদি পানি চায় মারবে তো ভাই এলাই ঘুমেলু সারাদিন কাদো হলে কাম করছ ভ্যান মারছ কল যে শুকিয়ে যা পানি আনলু হয় মরবে ভান না ঠিক না মিঠি মা বলে না আই ঘুমায় না নবীজি ঘুমাবে আয়সা ঘুমাইবে নবীজি ঘুমিয়ে গেল আয়সা আস্তে করে ঘুমিয়ে গেল কিছুক্ষণ পরে আয়সা আগে জাগিয়ে গেল চোক মালি দেখে না নবীজি বিস্তারণের মধ্যে নাই নবী কোথায় গেল আয় রে আমার সোনার নবী অন্ধকারে কোথায় গেল আয়সা ঘরের মধ্যে আমার আমার নবী কোথায় এত ভালো পাচ্ছে রে আয়সা চোখের পানি আর বন্ধ হয় না আল্লাহ কোন দুশ্মন আমার নবীকে কত্তেক নিয়ে গেল আয়সা কাল রে আয়সা চোখের পানি বন্ধ হয় না অন্ধকার ঘর অন্ধকার দেখা যায় না আয়সা হাসতায় আসতে হাসতে ওই ঘরের কোণার মধ্যে আমার নবীজির মাথাটা আয়সা হাতটা লাগিয়ে গেলে দেখে রে নবী আমার শেষ দার পরীক্ষা দিয়েছি আইসা যে কইছে না রে শোনা নবী আপনি কি ঘুমাবে না আপনি কি ঘুমাবে না কখন উঠি কানতেছেন। এত কাউনের কা আবার নবী বলছে আয়সা আমি নবী যদি বেশি ঘুমাই আমার উম্মতরা দুনিয়াতে বেশি ঘুমাইবে আমি আমার গোনাগার উম্মতের জন্য আয়সারে আমি ঘুমাইতে পারি না দহায়ার নবী প্রেমে রসবি আ সবাই তো রাখুন তো আয়ার নবি প্রেমের সবি আরাজবে না জগতে আসর দিনে উম্মতুর বিনে আসর

নবিয়াম তেসরটি কালজিলগে কাঞ্চ বরীয়মতি তেসরটি কাল জিল্গে কাঞ্চ বরুমতিখন কান্দিছুয়ে মোহিলাতে ইয়া কান্দিসুয়ে মহদিল দয়ার নবী প্রেমে আমার আর আসবে না জগতে আর আসবে না জগতে আব্বা এই নবী জগতে আসবে এই পৃথিবীর মধ্যে আরো আসবে এই নবীর হাদিস আমরা মানি চলবো কিনা কে কে মানি চলবো হাত তুলি দেখাই যে নবী পৃথিবীতে আর আসবে না সেই নবীর হাদিস আমরা কেন মানবো না যে নবী উম্মতের জন্য এত কষ্ট করেছিল আল্লাহর নবী কাছে আব্দুল ইবনে মাসুদ প্রশ্ন করল হাদিস শুনে আল্লাহ রসুলকে প্রশ্ন করল কুলতু সুম্মায়ু নবী গো নামাজের পরে আরো কোন আমল আছে রসুল বলল কালা বিদুল বালি তাই না মা বাবার সঙ্গে সব ব্যবহার করাটা আল্লার কাছে সবচেয়ে বড় আমার মাত্র আমার সোনার চাননা নাইনটি পারছেন যুবক এখনো আছে সমাজের মধ্যে বাবা বিভীর জানা যন্ত্র নাই যে বিভী চিরকালের সঙ্গিনী যারা যন্ত্র নাই আপন জন্মদাতা বাপটাকে পথের ভিকারি বানিয়ে দিয়েছে জন্মদাতা মাটাকে পথের ভুখিনী বানিয়ে দিয়েছে আমি একদিন আসাম মরে স্কুল থেকে আমি মসজিদের নামাজ পরব একটা বৃদ্ধ মহিলা আসি আমার কাছে হাত বাঁধলো বাবা কিছু দেও না আমি মনে করলাম আদান তো আসাম মরে দিল তা আমি মানি ব্যাগ বাইর পয়সা বাইর করিয়ে বৃদ্ধ মানুষ তো চাষি তোমার ছেলে নাই কবার সাথে কাঙ্গ ধরলো কয় বাবা আমার বাড়ি তো এটি আল্লাহ তিনটে বেটা দিছে বা জনে ব্যবসা করে

আজকে আজকে বিবি থাকলে ট্যাবলেট খোঁজার দাঁড়িয়ে মানুষের কাছে পয়সা খোঁজে বাবা আমার স্বামী অসুস্থ ডাক্তার ফিক্সেশন করে দিয়েছে পয়সা নাই তিনও তিনটে ব্যাথা আমার স্বামী গেছে কোনোদিনও তাকায় না শোনা মানে না তোর বাপক তাকাস না আল্লাহর কোরআন বলে দিছে ইল্লা আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইহি হাসানান তুমি তোর মা বাবা সম্মে অসৎ শব্দ ব্যবহার করতে পারলি না শব্দ ব্যবহার দেখাইতে পারলি না আল্লাহ তোর এই নামাজ কবুল করবে না আয় বাপ মনে রাখিস অসুর বাপটাকে তুই চিনতে পারলি না তোর বাবার চোখের পানি পড়ে তোর মা চোখের পানি দর্দর করে পড়ে তুই আজকে যদি ওই একদিন যে যদি হুজুর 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 দোয়া করি দেন যাতে আল্লাহ লাখপতি বানায় লাখপতি বানাইতে পারে দুনিয়া লাখোপতি বানাইতে পারে কিন্তু পরকালে জীবনে শান্তি পাবানা